সুজির টোপ মেড বাই দিপুদা। এই যে দেখতেই পাচ্ছেন পিছনে দিপুদা,
ফিনিশিং খুব সুন্দর।
দেখতেই পাচ্ছেন শিকারি দিপুদার বানানো টোপ। আমরা ভিডিও করছি।
নতুন করে বানালে করতাম,
না, টোপ বানানো কাজে।
তো এখন রয়েছে।
টোপটা একটু শুকিয়ে গেছে বলে নারকেল তেল দিয়ে একটু ভিজিয়ে নেওয়া হচ্ছে আর কি।
ওই সব সুজির টোপই খাচ্ছে নাকি?
হুম
হ্যাঁ, কাঁচকলা কিনে নিলেই হবে, বাটা যখন খেয়েছে।
দেখুন টোপটা হাতে নিল, একটু নারকেলের কোরমা বা ভাজা যা বলতে পারেন,
হুম
ভাজা
একটু পিঁপড়ের ডিম, একটু এটা কি রস নাকি?
হুম হুম ঘি মধু
মধু, সুন্দরবনের মধু, নারকেল পচা
আচ্ছা মধু। আচ্ছা এটা হচ্ছে সেই নারকেল পচা না, এটা এটা হচ্ছে চাটনি।
চাটনি চাটনি।
চল
যাবো যাবো।
চলো খেয়ে আসি,
যা গরম পড়ে সব শুকিয়ে যাচ্ছে।
একটু পাখার হাওয়া খেয়ে আসি, যদি এসি থাকে তো ভালো।
হুম, না পাখার হাওয়া আছে, হাওয়া নেই।
সুন্দর হাওয়া দিচ্ছিল গো, হাওয়া নাই।
চলো ওখানটায় যাই, খেয়ে আসি। রোহিতকে ফোন করো, খেতে যাচ্ছে।
হুম, দাঁড়া এটা করে নিয়ে দাঁড়া, সব খেয়ে তারপর একটু পরে আসি। সত্যি গরমে পারছি না, এখানে
হুম,
তুমি কিন্তু ওখানে আমাকে দুটো সিট করে দেবে আমার কাছে।
এত গরম লাগছে।
ফোন করবে।
হুম
সিট আমি করি না, আমার একদিন এই ঝামেলা হয়েছে সিট নিয়ে, কি বলতো, ওই জন্য কারো কোনো সিটই করি না।
হুম এটা আমার রিকোয়েস্ট, আমি বহু দূর থেকে যাবো, আমার বাড়ি করে দাদা জানো,
তুমি বাবুদাকেই বলবে না, অসুবিধা কি আছে, আমার কথা বলবে।
হুম,
তোমার ওপর দায়িত্ব দিয়ে দেবো, তুমি করে দেবে। তোমার এটা অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবো।
তাহলে তুমি বুক এখনই হয়ে আছে।
গায়ে টাচ পড়ছে, দেখছেন মধুর যে টাচ, সেই টাচটা কিন্তু পড়ছে। একটু চাটনি, একটু ভাত পোলাও,
টোপটা শেষ হোক, একটা টোপ বানাবে যখন তখন বানাবে তো আর একবার নাকি, তখনই করবো।
হুম হুম হুম
তোরা খেয়ে আসি, টোপটা পুরো তোমার তুলবো, তোমার টোপটা দেওয়া হয়নি।
এইখানটা বসলে কোথাও যেতে ইচ্ছা করবে না।
হুম,
খুব সুন্দর, বাহ,
একটু নারকেল পচার টাচ
দারুণ দারুণ। নারকেল পচা এদিকে রয়েছে, আমি লাল বাকল বলতে গিয়ে নারকেল পচা বলছিলাম।
হয়ে গেছে তাই তো নাকি? একটু দাঁড়া দেখি।
দাদা কি করতে হবে।
দেখতেই পাচ্ছেন এই হচ্ছে সুজির টোপ মেড বাই দিপুদা। এই দেখতেই পাচ্ছেন পিছনে দিপুদা।
ফিনিশিং খুব সুন্দর।